আজ আমি একটা অদ্ভুত পরিস্থিতির সম্মুখীন হলাম। আজকে অফিস থেকে যখন আমি বাড়ি ফিরছিলাম, জাস্ট বাড়িতে ঢুকবো দেখি গেটে একটি কাগজ লাগানো, সেটি খুলে দেখি একটি হুমকি চিঠি, কোনো নাম ছাড়া। তার বিষয়বস্তু কি না, আমি কেন বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারীর ব্যাপারে বিভিন্ন জায়গায় বলে বেড়াই, বিভিন্ন জায়গায় তার ব্যাপারে কমেন্ট করি, মানে তার এই লড়াই, তার এই জোশ, এগুলো যেন আমি বন্ধ করে দিই। আমার মা একা থাকেন বাড়িতে, আমার একটা বাচ্চা আছে, সেসব ভেবে যেন এগুলো বন্ধ করে দিই, ইত্যাদি ইত্যাদি। তো আমি এই জিনিসটা পেয়ে ঘাবড়াচ্ছি না, আমি শুধু আপনাদের কাছে মানে আমি শুধু এটা বলতে এলাম যে আমরা কোথায় বাস করছি। মানে কাউকে শুভেন্দু অধিকারী মহাশয়ের লড়াই জোশ আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে, আমার সাথে অন্য মানুষের মতাদর্শগত বা বিরোধ থাকতে পারে, মতাদর্শগত আদর্শগত বিরোধ থাকতে পারে, আলাদা জিনিস থাকতে পারে, কিন্তু আমরা কোথায় বাস করছি, নিজের মতামত জানাতে পারবো না?